কুকুর কার্নিভোরা অর্থাৎ শ্বাপদবর্গভুক্ত এক প্রকারের মাংসাশী স্তন্যপায়ী, মনিবভক্ত সবচেয়ে বিশ্বস্ত প্রাণী। প্রায় পনেরো হাজার বছর আগে এক প্রকার নেকড়ে মানুষের শিকারের সঙ্গী হওয়ার মাধ্যমে গৃহপালিত পশুতে পরিণত হয়। তবে কারো কারো মতে কুকুর মানুষের বশে আসে প্রায় এক লক্ষ বছর আগে। অবশ্য অনেক তথ্যসূত্র অনুযায়ী কুকুরের গৃহপালিতকরণের সময় আরও সাম্প্রতিক বলে ধারণা প্রকাশ করে থাকে। নেকড়ে ও শিয়াল কুকুরের খুবই ঘনিষ্ঠ প্রজাতি। তবে গৃহপালিত হওয়ার পরে কুকুরের বহু বৈচিত্র্যময় জাত তৈরি হয়েছে, যার মধ্যে মাত্র কয়েক ইঞ্চি কুকুরের উচ্চতা থেকে শুরু করে তিন ফুট উঁচু পর্যন্ত রয়েছে। কুকুরের ত্বকে ঘাম ঝরানোর গ্রন্থি নেই। তীব্র গরমে তারা থাবা এবং নাকের মাধ্যমে শরীরের তাপ বের করে থাকে। তাছাড়া তীব্র গরমে কুকুরদের যে হাঁপাতে দেখা যায়, জিহ্বা বেরিয়ে থাকে, তখন কিন্তু শরীরের অতিরিক্ত তাপ নির্গত হয়। জিহ্বা গরম হয়ে গেলে কুকুর মিনিটে চারশো বার পর্যন্ত শ্বাস নেয়। ফলে জিহ্বার আর্দ্রতা বাষ্পীভূত হয় এবং তার ফলে শরীর শীতল হয়। এই দৃশ্যটি রাজধানীর এক আবাসিক এলাকার দৃশ্য, যেখানে কুকুর সামান্য পানিতে গোসল করে তার শরীরের তাপ নির্গত করছে। প্রচণ্ড তাপদাহে গরমে তার শরীরের টেম্পারেচারটাকে ঠিক রাখার জন্য সামান্য পানিতেই নিজেকে গোসল করিয়ে নিচ্ছে। তাদের তো আর গোসল করার জায়গা নেই, নেই কোনো আবাসন ব্যবস্থাও, যার ফলে সামান্য পানিতেই সে নিজেকে ঠান্ডা করে নিচ্ছে। এই গরমে নিজেকে সুস্থ রাখতে চাইলে ঘরেই থাকুন। খুব বেশি প্রয়োজন না হলে বাইরে বেরোবেন না। আর প্রয়োজন হলে বাইরে বেরোলেও পানি, ছাতা এবং গরম প্রতিরোধক বা গরমকে বাঁচার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেই বাইরে বেরোবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।